এটা বউ।
এই যে আমাদের দেবু বসে আছে, আমার সোনা লক্ষ্মী সোনা, দেবু সোনা। আমি সন্ধেবেলায় মেসে আসছি, এসে দেখি দেবু বসা। এই যে দেবু আমার সঙ্গে বসছে। দেবু সারাদিন ঘুরে ঘুরে এই যে সন্ধেবেলায় মেসে আসে। হাঁপাচ্ছ কেন দেবু? হাঁপাচ্ছ কেন সোনা? কি হয়েছে, তুমি কি হো? সোনা সোনা, আমার দুষ্টু সোনা, দুষ্টু সোনা।
মেয়ে কোথাকার মাসি?
হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন এসছি আমার মেসে। তো সন্ধে হয়ে গেছে প্রায়। তো এখন এসে দেখি দেবুও বসে আছে। এই যে কাজল বসে বসে আমার ব্লগ দেখছে। তো আমার খুব ভালো লাগলো, আমার ব্লগটা খুব মন দিয়ে দেখছে কাজল।
মোটা মোটা আছে না?
এই ঘরে কে আছে? সামিন কবে আসছো?
এই পরশু দিন এলাম।
তাই পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ, পরীক্ষার জন্য তো এলাম।
আচ্ছা। এই যে আমাদের দেবু বসা, দেবু এই যে রাত্রিবেলায় মেসে চলে আসছে। কি ব্যাপার দেবু, তুমি সারাদিন কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ? এখন হাঁপাচ্ছ তুমি? ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে তোমার? পায়ের উপরে পা তুলে দেবু বসছে খুব সুন্দর। এই যে রাত্রিবেলায় আসছে মেসে। আজকে একটু রাত্রিবেলায় মেসে ঘুরতে আসছি, এসে দেখি দেবু বসা। এই যে মেসেই থাকে ও, ঠিক রাত্রিবেলায় চলে আসছে। আমি তো দিনের বেলায় কলেজে আসি, তখন দেবু দিনের বেলায় কলেজেই দেখা হয়, দোকানে দেখা হয়। আজকে মেসে এসে দেখি দেবু বসা। দেবু আয়, দেবু আসো, আমি গেলাম। এই যে আমি গেলাম দেবু, চলো চলো চলো, আমি এখন যাব তো, চলো। ও বাবা, শরীর টান দিচ্ছে দেবু। কোন দিকে যাবো সোনা? কোন দিকে গেট, কোন দিকে?
দেবু নামে না, নামতে চাইছে না, আবার ঘুরে আসছে। যাও ফ্যানের নিচে গিয়ে বসো, চলো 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 চলো। এখানে ঘুমালি কেন দেবু? এখানে ঘুমাচ্ছ কেন অন্ধকারে? আয় দেবু, দেবু তুমি অন্ধকারে ঘুমাচ্ছ কেন? চলো ঘরে চলো, ঘরে যাই, আসো। আয় আয় দেবু, আয় আয়, নে, আয় আয়, আসো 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 দেবু, ঘরে আসো, ঘরে। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো। হ্যাঁ এই তো সোনা, আমার কথা শোনে। ভালো করে বসো সোনা, ভালো করে বসো, ভালো করে বসো। এই যে ফ্যানের নিচে এসে বসলো দেবু, ওর খুব গরম লাগে, এই যে ও ফ্যান ছাড়া থাকতে চায় না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ভালো করে শুয়ে পড়ো। হ্যাঁ এই তো সোনা, ভালো করে শুয়ে পড়ো, ভালো করে ঘুমাও, ভালো করে ঘুমাও। ও কি আরাম। এই যে ফ্যানের নিচে দেবু শুয়ে পড়লো, খুব আরাম, খুব আরাম, খুব আরাম দেবুর। হ্যাঁ কি ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে দেবু? ঘুমাও। হ্যালো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার মেস বাড়ি। তো এখানে ফালাকাটা পলিটেকনিকের স্টুডেন্টরা থাকে আমার এই বাড়িতে। তো এখন এরা সন্ধেবেলায় সবাই মিলে বসে গল্পগুজব করছে, টিফিন করছে। তো এই হচ্ছে আমার মেস বাড়ি, তো এখানেই দেবু থাকে। দেবু আমি যাই নাই, দাঁড়াও, আমি আছি তো, আমি যাই নাই, আমি বসছি। আমার দেবু সোনা, দেবু সোনা, এই দেবু তুমি ভাত খাইছো সোনা? হুম, দেবু, দেবু, দেবু কত ভালো।
দেবু, আমার দেবু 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 দেবু, দুষ্টু দুষ্টু দেবু, আমার সোনা দেবু, সোনা দেবু, দেবু ভালো, দেবুর আদর খাচ্ছে। দেবু দিনের বেলা কোথায় কোথায় থাকে খুঁজেই পাই না। সেই ঘুম। এই যে দেবুর দাঁত, ও খেতে কষ্ট, দাঁত নেই দেবুর। এই যে দেবুর নাক, এই যে দেবুর কান। আমাদের দেবু, আমাদের দেবু, দুষ্টু দেবু, দুষ্টু দুষ্টু দেবু সোনা, দেবু সোনা, দেবু সোনা, আমার দেবু সোনা কোথায় রে? এটা কি দেবুর, এটা কি? বেশ, দেবু আরামে ঘুমিয়ে যাচ্ছে একদম, খুব আরাম। থাকো থাকো, গেলাম। দেবু তুমি থাকো, আমি গেলাম। এই যে দেবু গেটের সামনে এসে বসলো, আমি এখন চলে যাচ্ছি। এই যে দেবু দেখছে তাকিয়ে তাকিয়ে, আমি বাড়ি যাচ্ছি। দেবু তুমি থাকো, আমি গেলাম, টাটা। দেবু আমি যাই, আমি যাই, যাবো? হ্যাঁ আমি যাই। এই যে দেবু চলে আসছে আমার পিছন পেছন। তুমি থাকো, থাক, আমি যাই। দেবু থাকো থাকো। এই যে এখানে এসে আবার বসলো। দেবু তুমি থাকো, আমি গেলাম, যাই যাই। দেবু থাকো। দেবু, দেবু পিছন পিছন অন্ধকারে আসছে। এই যে সন্ধেবেলা একটু আসছিলাম আমার মেসে, মেস বাড়িতে, তো এসে দেখি দেবু বসা। এই যে আমি বাড়ি যাচ্ছি। এই যে দেবু আস্তে আস্তে এগিয়ে আসলো আমাকে এগিয়ে দিতে। আমি যাই। দেবু তুমি লেজ নাড়ছো? দেবু তুমি লেজ নাড়ছো? আমি যাই।